বাংলার এক প্রত্যন্ত গ্রাম চণ্ডীপুর। চারদিক জঙ্গল, মাঝখানে একটা সরু খাল, যার পানিতে সারা বছর টলমল করে সূর্যের আলো। এখানকার মানুষরা শান্ত স্বভাবের, কৃষিকাজ আর মাছ ধরা নিয়েই দিন কাটায়। সন্ধে নামলে গ্রামটা ঘন অন্ধকারে ডুবে যায়। কিন্তু কিছুদিন ধরে গ্রামে এক অদ্ভুত আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রাতের বেলায় পুকুর থেকে মাছ উধাও হচ্ছে। কেউ বলে চোরের কাজ, আবার কেউ ফিসফিস করে বলে ওটা মানুষ নয়, শাকচুন্নির কাণ্ড। চণ্ডীপুরে শাকচুন্নির গল্প পুরনো। বলে, বছর 20 আগে এক নববিবাহিতা নববধূ পুকুরে পড়ে মারা গিয়েছিল। তখন থেকে পূর্ণিমা রাতে কেউ ওই পুকুরের ধারে যায় না। ঘটনার সূত্রপাত। গ্রামের মাঝখানে ছিল এক বড় পুকুর, হালদার বাড়ির দিঘি। এই দিঘিতে গ্রামের সবাই মাছ ছাড়ত, উৎসবের দিনে ভাগ করে নিত। কিন্তু গত 2 সপ্তাহে দেখা গেল প্রতিদিন সকালে মাছ কমে যাচ্ছে। একদিন সকালে ধরা পড়ল ভয়ের শুরু। গোপাল, গ্রামের জেলে ছেলে, ভোরে মাছ ধরতে গিয়ে দেখল জাল টানতে গিয়ে যেন কেউ ভেতর থেকে টানছে। জাল ছিঁড়ে গেল, কিন্তু জলের নিচ থেকে ভেসে উঠল একটা লাল শাখা আর আলতার দাগ। গোপাল ভয়ে চিৎকার করে উঠল, মা গো, কেউ জলে আছে! তারপর থেকেই শুরু হলো ভয়। রাতে গ্রামের মন্দিরে মন্ত্রপাঠ হল। পুরোহিত বললেন, এটা কোনো সাধারণ ব্যাপার নয়, শাকচুন্নি ফিরে এসেছে। গ্রামের মেয়েরা তখন থেকে সন্ধ্যের পর বাইরে বেরোত না। বৃদ্ধেরা বলতো, যে রাতে বাতাসে কচি ফুলের গন্ধ ভাসে, বুঝবি ও এসেছে। কিন্তু গ্রামের এক যুবক রবিন এসব মানত না। সে বলতো, এইসব ভূতের গল্প দিয়ে মানুষ ভয় দেখায়, আসল চোরকে ধরতে হবে। রবিন ঠিক করল, সে নিজেই পুকুর পাহারা দেবে। রবিনের রাতের পাহারা। পূর্ণিমার রাত, চারদিক নীরব। পুকুরের জলে চাঁদের আলো পড়েছে। রবিন গাছের তলায় লুকিয়ে বসে আছে, হাতে লাঠি। রাত বাড়তেই হঠাৎ একটা জলের ছলছল শব্দ। সে তাকিয়ে দেখে জলের ওপর ভেসে উঠছে একটা সাদা শাড়ি পরা মহিলা, যার চুল কাঁধ ছাপিয়ে জলে ভেসে বেড়াচ্ছে। তার হাতে একটা পিতলের থালা, আর সেই থালায় মাছ। রবিন চোখ কচলিয়ে ভাবে, একে? মহিলাটা ধীরে ধীরে পাড়ে ওঠে। পায়ের গোড়ালি দেখা যাচ্ছে না, ভেসে চলেছে। রবিনের বুক ধকধক করছে, কিন্তু সাহস করে বলে ওঠে, এই, কে তুমি? মহিলা থেমে ফিরে তাকায়। চাঁদের আলোয় দেখা যায় তার চোখ লাল, ঠোঁটে আলতা লেগে আছে, মুখে মৃদু হাসি।
সে বলে, আমি মাছ নিতে এসেছি, আমার মাছ, আমার মাছ। রবিনের গলা শুকিয়ে যায়। সে বুঝে যায় ওটা মানুষ নয়, শাকচুন্নি। ভয়ঙ্কর মুহূর্ত। হঠাৎ মহিলা তার দিকে এগিয়ে আসে। রবিন দৌড়াতে চায়, কিন্তু পা নড়ে না। মহিলার চুল তার কাঁধ জড়িয়ে নেয়। ঠান্ডা একটা গন্ধ ছড়িয়ে পড়ে চারপাশে। আমার মাছ কে নিল বলো? আমার মাছ, আমার মাছ! রবিনের চোখে অন্ধকার। সে অজ্ঞান হয়ে পড়ে। ভোরে গ্রামের মানুষ তাকে অচেতন অবস্থায় পুকুরের ধারে পায়। তার পাশে পড়েছিল লাল আলতার ছাপ আর ছেঁড়া জাল। রবিনের মুখে কেবল একটাই কথা, ও এসেছে মাছ নিতে। গ্রাম উত্তেজনায় ভরে গেল। কেউ বলল পূজা দিতে হবে, কেউ বলল পুকুর ভরাট করতে হবে। কিন্তু গ্রামের বৃদ্ধ এক মহিলা বনলতা ঠাকরুন বললেন। গ্রামের বৃদ্ধা বনলতা ঠাকরুনের কথা শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। তিনি কাঁপা গলায় বলেন, ও আমার নাতনি শাকম্ভরী, ছোটবেলা থেকেই মাছ ধরতে ভালোবাসত। তার বিয়ের পর স্বামী মদ খেয়ে রোজ মারে। একদিন গর্ভবতী অবস্থায় পুকুরে ঠেলে দেয়। তখন থেকেই এই দিঘি অভিশপ্ত। চারপাশে পিন পতন নীরবতা। মহিলা চোখ মুছে বলেন, তার আত্মা শান্তি পায়নি, তাই মাছের গন্ধ পেলেই আসে। যে মাছ সে গর্ভকালীন সময় ধরতে চেয়েছিল, সেই মাছের প্রতিশোধ নিচ্ছে। গ্রামবাসীরা ভয় পেলেও রবিন চুপ করে থাকে। সে মনে মনে ভাবে, এতদিন আমি ভূতের গল্পে হাসতাম, কিন্তু আজ দেখেছি নিজের চোখে। তবুও রবিন ঠিক করে ওর সত্যি গল্পটা জানতে হবে। পরদিন বিকেলে সে বনলতা ঠাকরুনের বাড়ি যায়। বৃদ্ধা একটা পুরনো আলমারি খুলে একটা লাল কাপড়ে মোড়া ছবি বের করেন। ছবিতে দেখা যায় একটা সুন্দরী তরুণী, চোখে সিঁদুর, হাতে পিতলের থালা, তাতে মাছ। তিনি বলেন, এটাই আমার শাকম্ভরী। রবিন জিজ্ঞেস করে, ওর আত্মাকে শান্ত করার উপায় কি? বনলতা বলেন, ওকে মুক্তি দিতে হবে, ওর অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করতে হবে। একটি পূর্ণিমা রাতে পুকুরের ধারে ওর নাম করে মাছ দান করতে হবে। কিন্তু সাবধান, ওর চোখে চোখ পড়লে মৃত্যু। গ্রামে খবর ছড়িয়ে পড়ে। সবাই ভয়ে থাকলেও রবিনের সাহস দেখে কয়েকজন সাহায্য করে। মন্দিরের পুরোহিত মন্ত্র পড়ে গঙ্গাজল ও প্রদীপ দেন। একটা পিতলের থালায় মাছ সাজানো হল, সঙ্গে ধূপ, ফুল আর আলতা। সেই রাতে রবিন একাই পুকুরের ধারে যায়। আকাশে পূর্ণ চাঁদ, জলে আলো ঝিলমিল করছে। সে পিতলের থালা সামনে রেখে বলে, শাকম্ভরী, তোমার এই মাছ দান আমি তোমার নামে দিচ্ছি, তুমি শান্ত হও। হঠাৎ হালকা বাতাস বয়ে যায়, জলের তরঙ্গ থেমে যায়, ধূপের ধোঁয়া সোজা আকাশে উঠে যায়। একটা মৃদু হাসির শব্দ শোনা যায়, তুমি আমার জন্য মাছ এনেছ?
রবিন ঘুরে তাকায় না, গলায় কাঁপুনি নিয়ে বলে, তুমি শান্ত হ, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। জলের ওপর ধীরে ধীরে একটা ছায়া গড়ে ওঠে। সাদা শাড়ি, লাল সিঁদুর, ভেজা চুল। শাকচুন্নি দাঁড়িয়ে আছে পুকুরের ধারে। তার চোখে রক্তচোখের মতো লাল আলো। সে থালার দিকে তাকিয়ে হাসে, আমার মাছ, আমি ফিরে এলাম। রবিন চোখ বন্ধ করে প্রণাম করে। হঠাৎ তার পায়ের নিচের মাটি কেঁপে ওঠে। বাতাসে মাছের গন্ধের সঙ্গে আলতার তীব্র গন্ধ মেশে। একটা মৃদু শব্দ, ধন্যবাদ। চোখ খুলতেই রবিন দেখে চারপাশে ঘন কুয়াশা আর পুকুরের জল স্থির। শাকচুন্নি নেই। ভোরে গ্রামবাসীরা দেখে পুকুরে ভেসে উঠেছে অজস্র মাছ। যে মাছ এতদিন হারিয়ে যাচ্ছিল, সেগুলো যেন হঠাৎ ফিরে এসেছে। সবাই বলে, শাকচুন্নি শান্ত হয়েছে। রবিনের মুখে হাসি ফোটে, কিন্তু মনটা ভারী। সে বুঝতে পারে আত্মা শান্তি পেয়েছে, কিন্তু পুকুরে এখনও তার ছোঁয়া আছে।
কয়েক মাস পর গ্রামে শান্তি ফিরেছে। কিন্তু একদিন রাতে হঠাৎ রবিনের ঘরের দরজায় টোকা। সে খুলে দেখে কেউ নেই। শুধু দরজার সামনে একটা পিতলের থালা আর তার ভেতরে একটা রক্তলাল মাছ। রবিনের গলা শুকিয়ে যায়। সে বুঝে যায় ও গেছে, কিন্তু পুরোপুরি নয়। রবিনের দরজার সামনে রাখা সেই পিতলের থালা আর রক্তলাল মাছ দেখে গ্রামের সবাই আবার ভয়ে কেঁপে ওঠে। বৃদ্ধ বনলতা ঠাকরুন তখন প্রায় মৃত্যুশয্যায়। রবিন গিয়ে সব খুলে বললে তিনি কাঁপা কাঁপা গলায় বলেন, ও এখনও পুরো মুক্তি পায়নি বাবা। ওর মৃত্যুর সত্যটা কেউ জানে না। যে পাপ করেছে তার বিচার এখনও হয়নি, তাই ও ফিরে এসেছে। রবিন বিস্ময়ে জিজ্ঞেস করে, মানে? বনলতা ঠাকরুন চোখ বন্ধ করে বলেন, শাকুম্ভরীর স্বামী রামলোচন তাকে খুন করেছিল। সবাই ভেবেছিল দুর্ঘটনা, কিন্তু আমি জানি ও ঠেলে দিয়েছিল পুকুরে। এখন তার আত্মা প্রতিশোধ চাইছে। রবিন বুঝে গেল শাকচুন্নি শান্তি পাবে না যতক্ষণ না তার হত্যাকারীর বিচার হয়। কিন্তু রামলোচন তো বছর দশেক আগেই অন্য গ্রামে পালিয়ে গেছে। রবিন ঠিক করে সে রামলোচনকে খুঁজে বের করবে। সে যায় পাশের গ্রাম কাঁঠালতলা, যেখানে নাকি রামলোচন এখন বাস করে। সন্ধ্যায় সে সেখানে পৌঁছে জানতে পারে এক বৃদ্ধ, নাম রামলোচন হালদার, একা থাকে নদীর ধারে। গ্রামের লোকজন বলে ওর ঘর থেকে রাতে অদ্ভুত কান্নার শব্দ আসে। রবিন যখন ওর বাড়ির সামনে পৌঁছায় তখন ঘন কুয়াশা নামছে। ভেতর থেকে মৃদু আওয়াজ, আমার মাছ, আমার মাছ।
রবিনের বুক ধকধক করছে, কিন্তু সে সাহস করে দরজায় কড়া নাড়ে। ভেতর থেকে কাঁপা গলায় একটা বৃদ্ধ বলে ওঠে, "কে?" রবিন বলে, "আমি চণ্ডীপুর থেকে এসেছি, শাকম্ভরীর নামে।" এক মুহূর্ত ঘরের ভেতর নিস্তব্ধতা। তারপর দরজা খুলে যায়। রামলোচন শুকনো, ক্লান্ত মানুষ, চোখে ভয়। সে দেখে রবিনের হাতে পিতলের থালা আর তার ভেতরে একটা রক্তলাল মাছ। তার মুখের রং ফ্যাকাশে হয়ে যায়। "তুমি কে? কেন এসেছ এটা নিয়ে?" রবিন ধীরে বলে, "তুমি যে শাকম্ভরীকে হত্যা করেছিলে, তার আত্মা এখনও শান্তি পায়নি। আজ পূর্ণিমা, ও তোমাকে খুঁজছে।" রামলোচনের হাত কাঁপতে শুরু করে। সে হঠাৎ বলে ওঠে, "না, আমি ওকে ঠেলে দিইনি। আমি শুধু ভয় দেখাতে চেয়েছিলাম, কিন্তু ও নিজেই পিছলে পড়ে যায়।" বাইরে হঠাৎ বাতাস থেমে যায়। তারপর জলের ছলছল শব্দ শোনা যায় নদীর দিক থেকে। রামলোচন কাঁপতে কাঁপতে দরজা বন্ধ করতে যায়, কিন্তু বাতাসের সঙ্গে ভেসে আসে মিষ্টি ফুলের গন্ধ আর সঙ্গে আলতার গন্ধ। চাঁদের আলোয় নদীর ধারে ভেসে ওঠে এক নারী মূর্তি, সাদা শাড়ি, ভেজা চুল, হাতে পিতলের থালা। সে এগিয়ে আসে ধীরে ধীরে, তার চোখে আগুনের মতো আলো। "রামলোচন!" রামলোচন চিৎকার করে ওঠে, "না, আমি ওকে মারিনি!" কিন্তু নারীটির হাসি যেন অন্ধকার ছিন্ন করে দেয়। সে বলে, "তুমি আমার জীবন নিয়েছিলে, আজ আমি তোমার নিঃশ্বাস নেব।" তারপর পলকের মধ্যে পুরো ঘর ভরে যায় জলের শব্দে। জানালার বাইরে বাতাস গর্জে ওঠে, প্রদীপ নিভে যায়। রবিন ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলে, কিন্তু ভেতর থেকে ভেসে আসে এক ভয়ার্ত চিৎকার, "বাঁচাও, বাঁচাও!" যখন সে চোখ খোলে, ঘরে কেউ নেই। শুধু পিতলের থালায় পড়ে আছে রামলোচনের রক্তমাখা আঙুলের আংটি। রবিন বোঝে, অভিশাপ শেষ হয়েছে। সে থালাটা নিয়ে ফিরে আসে চণ্ডীপুরে। বনলতা ঠাকরুন তখন শেষ নিঃশ্বাসে। রবিন থালাটা তার সামনে রাখে। বৃদ্ধা মৃদু হাসি দিয়ে বলেন, "ও শান্তি পেয়েছে বাবা, আমার নাতনি এবার গঙ্গার জলে মিশে যাবে।" তারপরই বনলতা ঠাকরুন নিঃশব্দে চোখ বুজে নেন। পরদিন সকালে গ্রামবাসীরা দেখে, পুকুরের ধারে ফুল ছড়ানো আর জলের উপর ভেসে আছে একজোড়া লাল শাঁখা আর এক থালা মাছ। সেই দিন থেকে পুকুরে আর কখনো মাছ হারায়নি। গ্রামের লোকেরা বলে, শাকচুন্নি নয়, সে এখন পুকুরের রক্ষাকর্ত্রী, মাছের মা।
রবিন মাঝে মাঝে রাতে পুকুরের ধারে বসে। চাঁদের আলোয় জলে সে যেন দেখতে পায় এক সাদা শাড়ি পরা মহিলা, মুখে মৃদু হাসি, হাতে থালা ভরে মাছ সাজাচ্ছে। কিন্তু এখন আর ভয় লাগে না। এখন সে জানে ও শান্ত। বহু বছর কেটে যায়। চণ্ডীপুরের পুকুরের ধারে এখনও পূর্ণিমার রাতে গ্রামের মেয়েরা মাছের থালা ভাসিয়ে দেয়। বলে, শাকুম্ভরী মা, তোমার নামেই মাছ দান, আমাদের ঘর রক্ষা করো। রবিন বৃদ্ধ হয়ে একদিন পুকুরের ধারে বসে থাকেন। চাঁদের আলোয় সে হাসে, বলে, তুমি শান্তি পেয়েছ, এখন আমিও শান্ত। তখন হালকা বাতাসে ফুলের গন্ধ আসে আর জলের ওপর ভেসে ওঠে এক থালা মাছ।